Hello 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 hello.
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা।
বেঁচে যাই বলতে পারি, সেই তাদের নিজেদের অনেক অনেক দিন রাত এক করে দিয়ে জোরে সকলে একটু জগন্নাথ ওনাকে সম্মান নেই। যতীন চন্দ্র দাস, তাকে আমি মঞ্চে ডেকে নেব। চন্দ্র তাদের কর্তব্য দুই পাশে উৎসব, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, পাবন হালদার। এই শুভাংশু বৈরাগী আসছেন। পুলিশ আধিকারিক থেকে শুরু করে পুলিশ কর্মী সকলে যে উপস্থিত।
সমস্ত অফিসার, ট্রাফিকের আমাদের টিআই সাহেব আছেন, তারপরে উপস্থিত আছেন আমাদের থানার সমস্ত পুলিশ কর্মীবৃন্দ থেকে সিভিক সবাইকে। আজকে বলার আমার এইটুকুই দরকার যে পুলিশের জন্য একটা দিন ডেডিকেশন, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি, এর থেকে বড় আর কিছু হতে পারে না। পুরস্কার দেওয়া, তারা সম্বর্ধনা দিচ্ছেন, এটা চরম প্রাপ্তি। আর সব থেকে বড় প্রাপ্তি যে আমাদের মাননীয় সরকার আমাদের জন্য এটা ভেবে একটা দিন আমাদের জন্য উদযাপন করার জন্য দিচ্ছে, এটা অনেক বড় প্রাপ্তি। আমি আমার তরফ থেকে নিজের ব্যক্তিগত জায়গা থেকে আমি এটা একদম এটার জন্য আন্তরিক জ্ঞাপন করছি এবং আমার সমস্ত পুলিশ কর্মী যারা আছেন তাদের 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 সকলের হয়ে আমি নত জোড়ে আমি নতজানু হয়ে আপনাদের কাছে এই কৃতজ্ঞতার ভাগ স্বীকার করে নিলাম।
দেখুন, সবার আগে ধন্যবাদ দেওয়া উচিত আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি পুলিশের জন্য যে একটা দিন রেখেছেন, এটা অনেক অনেক ধন্যবাদ। কারণ ওনারা যেভাবে মানুষের জন্য কাজ করে, প্রশাসন যেভাবে রাস্তায় নেমে কাজ করে পুলিশ, এদের কথা ভেবে যে একটা দিন রেখেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা মহেশতলা উৎসব সমন্বয় কমিটি এটা প্রত্যেক বছর করি, এবছর করেছি।